নমস্কার, আমি বিনিতা। আবারও আজকে হাজির হলাম একটি খুব সহজ আর চটজলদি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে যে রান্নাটি বানাতে চলেছি সেটা হলো চিড়ের চপ। তো দেখতেই পাচ্ছ চিড়েটা আমার এখানে রান্না করা রয়েছে, কারণ কালকে বানিয়েছিলাম চিড়ের পোলাও, তো সেটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই কিছুটা আমি ফ্রিজে ভরে রেখেছিলাম। তো সেটা দিয়েই আজকে বানিয়ে নেব চিড়ের চপ। তোমরা যারা বানাবে তারা এমনি প্লেন শুকনো চিড়ে ভিজিয়ে রেখে সেটা দিয়েই বানাতে পারো। তো ফ্রিজে ভরে রাখার জন্য চিড়েটা আমার একেবারে শুকনো আর ঝরঝরে হয়ে গিয়েছিল, ওই জন্য আমি সেটাকে বের করে নিয়ে একটুখানি জল আর একটু তেল দিয়ে আর সেদ্ধ করা কিছু আলু দিয়ে মেখে নেব। আর আমার এটার মধ্যে তো আগে থেকেই বাদাম ভাজা দেওয়াই রয়েছে, তো তোমরা যারা করবে তারা বাদামটা ভেজে নিয়ে এটার মধ্যে অ্যাড করে দিতে পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। আর এইখানে বেসন, অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার আর সামান্য নুন দিয়ে জল দিয়ে গুলে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এইদিকে মেখে রাখা চিড়েটা দিয়ে এবার চপগুলো সব বানিয়ে নেব। পুরো চিড়েটা দিয়েই চপগুলো আমি বানিয়ে নিয়েছি, একটা প্লেটে সাজিয়েও নিয়েছি। এবার এই চপগুলোকে এক এক করে আমি এই ব্যাটারে ডুবিয়ে এবার ডুবো তেলে ভেজে নেব। লালচে লালচে হয়ে এসছে, তার মানে চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার চিড়ের চপ। তো এরকম আরও মজাদার রেসিপি দেখতে হলে আর বিভিন্ন রকমের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।